ফুটবল টুর্নামেন্টের পরে দ্বিতীয় দিন একটা ম্যাচ কালকে অলরেডি খেলা হয়ে গেছে, আজকে দ্বিতীয়। হ্যাঁ, আজকে যে দুটি দল অংশগ্রহণ করতেছে তার ভিতরে একটা আছে শ্রীকান্তপুর ফেন্স শ্রীকান্তপুর যুব সংঘ, আর আর একটা হচ্ছে পাটেশ্বর ফ্রেন্ডস ক্লাব। এখানে অধিকাংশ পরিচিত, সবাই পরিচিত। আজকের এই খেলাটার দায়িত্ব আমি লেফট হিসেবে থাকবো, ঠিক আছে। খেলায় যদি কোনো ধরনের মানে আমরা তো আর ওই ভিআরভিউ নাই, ওই ওই সিস্টেমও নাই, রিভিউ দেখানোর মতো কোনো পদ্ধতি নেই, ঠিক আছে। যদি ছোটোখাটো বিষয়গুলি ভুল ত্রুটি যদি হয়ে থাকে ওই ডেলি কোনো বিশৃঙ্খলা করা যাবে না, ঠিক আছে। আমি যে সিদ্ধান্তটা দেবো সেই সিদ্ধান্তটার পর তোমাদের অকল অটল থাকতে হবে, ঠিক আছে।
সামনে যা, সামনে যা, সামনে যা,
আর এই খেলার নিয়ম হচ্ছে গা, ডাইরেক্ট এখান থেকে বল টাচ না করে ডাইরেক্ট মারলে পরে গোল নাই,
সামনে যা কাছে।
ঠিক আছে।
আর ডাইরেক্ট থ্রোত গোল নাই, এক কথা টাচ টাচ লাগবে, ঠিক আছে।
টাচ ছাড়া কোনো গোল।
কিন্তু ওই অফ সাইডের ওইগুলো কিন্তু গোল আছে।
হুম, জিরো পয়েন্ট থেকে গোল।
আর ওই একদম কিনারের আউটগুলি ফাঁকে দাগ
হ্যাঁ বুঝছি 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 ভাই।
আর কিনারের আউটগুলো এখান থেকে একটা নির্দিষ্ট দাগ দেওয়া আছে, দাগের এই পিসটি থেকে এই এইগুলো আউট থ্রো করতে হবে, ঠিক আছে।
দেওয়া আছে, ওইগুলো একটু ফাঁকে দেন ওইগুলি।
যাই হোক, আজকের খেলার ছোটোখাটো বিষয় নিয়ে কেউ উত্তেজিত হওয়ার দরকার নেই, ঠিক আছে। এনে এমন ধরনের কোনো ম্যাচ না যে ছোটোখাটো বিষয় নিয়ে একজন আর একজনের মানে রাগের মাথায়
সামনে যা।
সামনে তো হচ্ছে না, বুঝছো?
উচ্ছৃঙ্খলভাবে কলার চাপে ধরা বা
না না,
ফোকাস দেয়।
এই করা, ঠিক আছে। এই ধরনের কাজগুলো আপনারা কেউ করবেন না, ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা কেটে দি, কেটে দি,
এখন আর টস।
তো ছেড়ে দাও। এই আছে আছে আছে।